হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক সবাই ভালো আছে। আজকে আমি এই বোতল দিয়ে একটি ফাঁদ বাঁধাবো, মাছ ধরার ফাঁদ বাঁধাবো। দেখতে পাচ্ছেন আমি একটা বোতল হাতে নিয়েছি। এখন এই ছিটটা কাঁচি দিয়ে কেটে নিলাম। আমার কাছে এই জায়গায় কোনো ধারালো ছুরি বা চাকু বা ব্লেড নাই, তার জন্য এই কাঁচি দিয়ে আমি এখন কাটবো। এই বোতলের মুখাটা আমি এখন খুলে নিচ্ছি, কারণ এই খুলে যে উপরের অংশ কেটে তারপরে এটাকে ফাঁদ বানাতে হবে। তো এই জায়গায় রাখলাম, যা যা লাগবে আমি সেগুলো এই জায়গায় রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি এই বোতলের মনে করেন এখন মুখাটা এই যে সাইজে মাপ সাইজে কাটবো, যেখানে এখান দিয়ে মাছ ঢুকতে পারে, তার জন্য প্রথমে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। দেখতে দেখতে আর মনে করেন আমি কেটে নিব এটাকে। দেখতে দেখতে আমার কাটা শেষের দিকে একটু বাকি আছে, এটা আমি ভালো নিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কেটে দুই ভাগ করে নিলাম এই বোতলটাকে। এখন আমার কাজে বোতলটা ওই উল্টা করে ওই এই যে জায়গায় এইভাবে লাগিয়ে দিতে হবে। এটাকে আমি টেরা করে সুতা দিয়ে বেঁধে দিব। এখন পুরাটা বোতল মানে কিছু ধারালো জিনিস দিয়ে বুকলা বুকলা করতে হবে। যে আমার কাছে একটা লোহা আছে, এটাতে আমি টেরা করবো। এখন দেখতে পাচ্ছেন আজ আমি লোহাটা যেতে যেতে এই বোতলটাকে বুকলা করছি। এখন ওই বুকলা এরকম করে আমার পুরা বোতলটি করে নিতে হবে, তাহলে আমাদের মাছ ধরার ফাঁদ তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি দুই তিনটা করে নিয়েছি যে জায়গায়, এখন আমি আরো করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখন মানে চার পাঁচটা করে নিচ্ছি, এখন আরো বেশি করে নিতে হবে, কারণ বোতলটা পুরোপুরি করা হবে, তাহলে মাছগুলো পানি এই বোতল থেকে বের হবে, মাছও এবং আটকাবে। বোতলে আমি মাছের আধার দিব হলো। তো দেখতে দেখতে আমি এখন বোতলটা টেনে করে নিয়েছি। দেখুন অর্ধেক পরে আমার বোগলা করা হয়েছে, দেখতে পাচ্ছেন নিচের অংশ। এখন আমাকে উপরের অংশ বোগলা করতে হবে। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা চ্যালেঞ্জ দিতে পারেন। এই যে সুন্দর একটি ওয়েদারের জালের মধ্যে বসে আমি এখন এই মাছ ধরার জন্য ফাঁদ তৈরি করছি। দেখতে পাচ্ছেন আমি এখন জালের বাইরে বসে আছি। তো এই জায়গায় আমার এখন বোতলটা পুরোপুরি কমপ্লিট করতে হবে। এখন আমি বোতলটা ভালো করে দেখতে পাচ্ছেন আমি বোতলটা ভালো নিয়ে টেরা করে নিয়েছি, দেখছেন পুরোপুরি। আপনারা চাইলে এরকম বোতল দিয়ে মাছ ধরার ফাঁদ তৈরি করতে পারবেন। আমার এই যে লোহার সাহায্যে কিন্তু আমার হাত অনেক প্রচুর লেভেলে ব্যথা করতেছে এই বুকলা করতে করতে। গরম করে নিলে ম্যাচ বা গ্যাস লাইট দিয়ে এগুলো গরম করে নিলে এত সময় লাগতো না। এখন এইটা এটা মুখে বসিয়ে এটাকে বেঁধে নিব। এখন আমি তো এখন আমি এটাকে বেঁধে নিব, তার জন্য বুকলা করে নিয়েছি। এখন আমি সুতা দিয়ে বেঁধে নিব। দেখতে পাচ্ছেন আমি একটা কালো সুতা দিয়ে এটাকে বেঁধে নিচ্ছি সমানভাবে। এখন এই পাশেরটা বাঁধা হয়ে গেলে পরের পাশেরটা আমি বাঁধবো। এখন আমি বড় সুতাটা নিয়েছি যাতে এটা লাঠির সাথে বেঁধে মাটিতে গেড়ে দেওয়া যায়। তো এখন আমি এটাকে এই সাইডে ভালো করে টাইট করে বেঁধে দিব যাতে খুলে না যায়। দেখতে পাচ্ছেন আমি ভালো করে গিরুটা দিয়ে দিচ্ছি। তো এইটা গিরু দেওয়া শেষ হয়ে গেলে আমি এখন ওই পাশেরটা দিব। এই পাশেরটা গিরু যখন জিতে আইলাম তখন আমি দেখতে পেলাম ফুটা করছি। আমি এই ফুটাটা একটু ও ও একটা উপরে একটা নিচে হয়েছে, তার জন্য সুতা ঢুকতেছে না। আমাকে ফিরে আবার লোহা দিয়ে আবার টেরা করে নিতে হবে। তার জন্য আমি লোহাটা হাতে নিয়ে যে এখন এটাকে টেরা করে নিব সমানভাবে। সমানভাবে টেরা করে নেওয়ার পর এখন আমি এটাকে সুতা দিয়ে ভালো করে বেঁধে নেব। পুরোপুরি আমাদের এটা বেঁধে নিলে বেঁধে নিলে পুরোপুরি মাছের ফাঁদ তৈরি। এটার মধ্যে এখন শামুক ভেঙে বা আটা কিছু খাবার দিয়ে এটাকে মাছ ধরার জন্য প্রস্তুত করে নেব। এখন আমি এটাকে বেঁধে নিলাম। এখন আমার প্রায় কাজটি কমপ্লিট শেষ। এক কিলো দেওয়া হলে আমার পুরোপুরি মাছ ধরার ফাঁদ কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখান দিয়ে মাছ ঢুকবে আর বের হতে পারবে না আশা করি। দেখতে পাচ্ছেন আমার মাছ ধরার যন্ত্রটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে পানিতে দিয়ে আমি চেক করব। এই যে পানিতে মনে করেন ডুবিয়ে দেবো। এখন আমি দেখতে পাচ্ছেন আমি এটাকে ডুবিয়ে দিলাম। এখন এই যে আমি উপরে ওঠাবো, দেখবেন পানি অনায়াসে বের হয়ে যাবে। দেখেন কি তাহলে পানি অসাধারণ হয়েছে মাছ ধরা ভিডিও খাঁচা, মাছ ধরা খাঁচা অনেক ভালো হয়েছে। এখন এটাকে আমি ই করবো। এখন আমি এটাকে কমপ্লিট করা শেষ। এখন আমার কিছু শামুক লাগবে, তার জন্য আমি এখানে শামুক খুঁজতেছি। এই জায়গায় আমি একটা শামুক দেখতে পাচ্ছিলাম, ওই যে একটা শামুক আর ওই একটা শামুক, কিন্তু ওটা পানি বেশি, এখানে পানি কম, তার জন্য আমি এটাকে ছোটটাকে উঠিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার একটা পাওনা মেয়ে দিয়ে এখন এই শামুকটাকে উঠাবো। তো একটা শামুক হয়ে গেছে, আর একটা হলে হয়ে যাবো আমার। তো আমি এখান থেকে খুঁজে নিচ্ছি যে শামুক আরো কোথাও আছে নাকি। তো আমি এখান দিয়ে খুঁজতেছি যে কোথায় শামুক আছে। তো আমি এদিক ওদিক তাকিয়ে দেখলাম কোথাও শামুক দেখছি না। পরে এই পাশে আমি নেটের এই পাশে একটা শামুক দেখতে পাইছি। এখন আমার পেন পেন উপরের দিকে উঠে ওই শামুকটা আনতে যাইতে হবে। তো এখন আমি পানিতে নেমে গেলাম এখন আমার শামুকটা আনার জন্য। পরে এই শামুকটা হাতে নিয়ে আমার দুইটি শামুক হয়ে গেল। এই যে গাইস, শামুক হয়ে গেছে আমার দুইটা। এখানে দুটাকে ভেঙে ওই বোতলের ভিতরে দিতে হবে। তো এখানটা দেখছিলাম যে আরো শামুক আছে নাকি, পরে নাই দিকে পরে আমি শামুকটা আমার এই জায়গায় রেখে দিব, কারণ আমি এটাকে এখন ভেঙে তারপরে মাছ ধরার প্রস্তুত করব। এখন আমার একটা লাঠি দরকার বা যে গাছের ডাল, তার জন্য আমি এই পাশে এসে এই জায়গায় গাছ আছে কিছু কিছু, এখান থেকে আমি এই গাছের ডাল নেবো। দেখতে পাচ্ছেন কয়েকটা গাছ আছে। তো আমার মোটা সোটা লাগবে না, একটা মিডিয়াম সাইজের চিকন বা ছোট একটা হলেই হবে। তো আমি এই জায়গায় দেখছিলাম যে ও ডাল নিচে আছে না, তা না ওর উপরে। তো এখানে সামনে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে আমি একটা চিকন একটা লাঠি পেয়ে গেছি, যেটা দিয়েই হবে, কারণ এটা এত শক্ত পোক্ত লাগবে না, কারণ এটাকে সুন্দর করে বসিয়ে দিলে থাকবে। তো আমি এই ডালটা নিয়ে আমার এখন ওই টঙের উপরে যাবো। টঙের উপরে যাওয়ার পর শামুকগুলো ভেঙে বোতলের উপরে আমি এখন দিয়ে দিব। তো এখন আমি মনে করেন এটার উপরে উঠে গেলাম টঙের পর। এখন আমি এটাকে এখানে রেখে শামুক খুলে ভালো নিয়ে ভেঙে তারপরে এটা ভিতরে দিয়ে দিব। গাইস, যারা এখনো ভিডিওটা লাইক করে জলদি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়। এখানে আমি ডালটা রেখে এখন শামুকগুলো আমি বাড়ি দিয়ে ভেঙে নেবো। দেখতে পাচ্ছেন আমি বেড়ে বেড়ে তারা শামুকগুলো ভেঙে নিচ্ছি। তো এই খোসাগুলো আমি ফেলে দিচ্ছি, পরবর্তী যেন আমার পায়ে না পেতে যায় তার জন্য আমি যে আমি শামুকটা ভেঙে দিলাম। এই যে শামুকের কিছু অংশ ওই জায়গায় আটকেছিল, বা শামুকের খোসাগুলো আমি ফেলে দিচ্ছিলাম পানিতে, যে ভালো নেমে আরো ভালো ভেঙে নিলাম। তো জায়গা থেকে আমি ছুটিয়ে শামুকের খোসাগুলো আমি পানিতে ফেলে দিব, কারণ আমাকে যে শামুকের ভিতর নরম আঁশ বা যে সাদা অংশগুলো ওইগুলো আমাকে নিতে হবে, কারণ এগুলো মাছও প্রচুর লেভেলে খায়। তো এখানে আমার একটা শামুক ভাঙা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওখান থেকে আমি শামুকের খোসাগুলো সবগুলো ফেলে দিচ্ছি। পরে একটি যে ছোট শামুকটা একটু মানে ভাঙতে একটু কষ্ট হচ্ছিল, কারণ এটা খোসা অন্যদিকে চলে যাচ্ছিল। তো এটাকে আমি পুরোপুরি বাইরে দিয়ে যে জোড়া জোড়া করে ফেলেছি। এখন এটাকে আমি আরো জোড়া জোড়া করে নিব। এটা ভেঙে ভিতরে সাদা অংশগুলো নিয়ে এখানে ধুয়ে নিলাম। শামুকগুলো শামুকের খোসাগুলো পানিতে ফেলে দিচ্ছি। তো এখানে আমি শামুকের খোসাগুলো ভালো ফেলে দিয়ে যে আমার টঙের উপরে যে খোসাগুলো ছিল ওই সবগুলো ফেলে দিতে হবে আমাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার শামুকের খোসাগুলো ছাড়ানো শেষ। এখন আমার এই মাছ ধরার ফাঁদে দিতে হবে, যেটা আমি বোতল দিয়ে বানিয়েছি। তো খোসা দিয়ে দিতে হবে আমাকে এখন। তো এখানে আমি এই মাছ ধরার যন্ত্রটাকে আমি ভালো করে বসিয়ে নিচ্ছিলাম, কারণ বসতেছিল না।
তো এখন আমি এটাকে যে জায়গায় ঢুকিয়ে দিলাম, যাচ্ছিল না, পরে আমি যেতে যেতে এটাকে ভিতরে ঢুকিয়ে দিলাম। ছোটো ডাল দিয়ে দিলাম, আর ছোটো অংশগুলো আমি দিয়ে দিলাম, নাড়ি বুড়ি বলে যাকে। পরে এগুলো দেওয়া শেষ হয়ে গেলে আমি এখন এটা পানিতে নিব। এখন আমার ওই ছোটো একটি ডাল আনছিলাম, ওই ডাল দিয়ে সুতার সাথে বেঁধে মাটিতে গেড়ে দিতে হবে। তার জন্য ছোটো একটা ডাল আমি ভেঙে নিব এখন। আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট ডালটা ভেঙে নিয়েছি। তো এখন আমি এটাকে সুতার সাথে বেঁধে নেবো। যখন আমার মাছ ধরা ফুল কমপ্লিট হয়ে গেছে, কারণ ডালটা আমি সুতার সাথে ভালো বেঁধে নেবো। তো গাইস, দেখতে দেখতে আমার সুতা বাঁধা এবং লাঠিটা বেঁধে কমপ্লিট হয়ে গেছে। এখন জায়গা দেখতেছি আমি এখন কোথায় বাঁধবো। এখানে ধারা আসলে, কারণ ছোট ছোট মাছ আছে, ছোট ছোট মাছগুলো যাবে, যেমন ট্যাংরা, শিং, বাইম, পুঁটি এগুলো যাইতে পারে আমরা আশা করি। পরে জায়গায় আমি পানিতে নেমে গেলাম। আমি ভাবতেছি যে এই গাছের ওই গোড়ায় বাঁধবো, কারণ ওই জায়গাটা প্রচুর লেভেলে মাছ যায়। তবে জায়গায় মনে করেন দেখতেছি যে কোন জায়গায় পাতলে ভালো হবে, মাছ যাইবো না না যাবো না, তবে দেখে নিচ্ছি। পরে আমি ভাবলাম এখানে দিই, আমি দিলে পর মাছ যাইবো। পরে আমি এটাকে টিপিয়ে পরে পানি নিচে পরে ওই ডালটা গেড়ে দিচ্ছিলাম। পরে ভাবলাম যে এখানে মনে হয় মাছ যাইবো না, কারণ এখানে ধোয়া, কারণ কোনো ঘাস মাস ভালো নেই, তার জন্য পরে আবার আমাকে এটাকে উঠিয়ে আরেক জায়গায় নিতে হবে, কারণ যে আমি উঠিয়ে ফেললাম, কারণ এখানে আমার মনে হচ্ছে মাছ যাবো না, তার জন্য আমি আরেক সামনে দিকে আমার এই যে জালের টঙের নিচে দিব যে ধোয়া জায়গায়, কারণ এনে একটু মাছের বেশি দেখা যায়, মাছ বেশি ঘোরা দেখা যায়, তার জন্য আমি যে এই জায়গায় চিন্তা ভাবনা করছি যে এই জায়গায় পাতবো। তো এখানে আমি পেতে দিলাম। তো জানি মাছ যায়, মাছ ধরার মানে এটা যখন উঠাবো তখন আমি ভিডিওটা আপলোড করে দিব, কোনো সমস্যা নেই। আপনাদের জানাবো যে মাছ বাঁধে গিয়েছিলাম। দেখতে দেখতে আমি এখানে এখানে আমি এই মাছ ধরা ফাঁদটা পেতে দিলাম সুন্দর করে। আমি আশা করি এখানে মাছ পাবো। আর আমি ভালো নিয়ে দেখছিলাম যে ভালো পাতা হয়েছে কি না হয়েছে। আর আমি চিন্তা ভাবনা করলাম আমার বোতল তো ভেসে যেতে পারে। আমি ভাবলাম দেখি বাসে নাকি, পরে না বাসে না বোতল। এখন মোটামুটি আমার এটা পাতা কমপ্লিট হয়ে গেছে। আশা করি এখানে মাছ বাঁধবে। যারা এখনো ভিডিওতে লাইক করে না, জলদি করে লাইক করে দিই।